ভাই, আজকে আপনার ফ্রেন্ডদের জন্য মিনি পিসি থাকবে, ম্যাক মিনি থাকবে, ল্যাপটপ থাকবে, এসএফ টাওয়ার পিসিও থাকবে। i3 12 generation, 256 GB NVMe SSD থাকবে এবং 16 জিবি DDR4 RAM থাকবে এবং ওয়াইফাই, ব্লুটুথ স্পিকার সবকিছু বিল্ট ইন থাকবে। 3 মাসের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
মাদারবোর্ডে।
জি, এই যে একটা লাগানো আছে এখানে, আপনি চাইলে আরেকটা ইউজ করতে পারবেন এনভিএমই। যে এরপর আপনার দেখেন এটার মধ্যে আপনার যে এই একটা পোর্ট থাকছে, এটা হচ্ছে আপনার গ্রাফিক্সের পোর্ট।
ঠিক আছে,
মনে করেন একটু গ্রাফিক্স কার্ড সহ চাচ্ছেন, তাদের জন্য যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে।
ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে,
এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের i5 8 generation, 256 GB NVMe SSD, 16 GB DDR4 RAM দিয়ে হাই কনফিগারেশনের কাজগুলো আপনি এটা দিয়ে করতে পারবেন।
প্লাস রেন্ডারের ক্ষেত্রে টাইমটা কম লাগবে।
জি, 1 TB hard disk এবং 8 জিবি র্যাম দিয়ে। এটাতে দেখেন কি কি পাবেন। এটাতে আপনার চারটা ইউএসবি পোর্ট থাকবে, দুটি থান্ডারবোল্ট পোর্ট থাকবে, একটি এইচডিএমআই পোর্ট থাকবে। নিয়ে আসলে যে M93P Lenovo ব্র্যান্ডের Think centre, price পড়বে 6990 টাকা।
Lenovo।
এটা হচ্ছে i5 8 generation, 256 GB SSD, 16 GB RAM দিয়েও হবে এবং 8 জিবি র্যাম দিয়েও হবে।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Robin Vlogs এর আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা নতুন একটি প্রতিষ্ঠানে চলে আসছি, স্পেশাল একটি ভিডিও হবে। আজকের যে ভিডিওটা সেটা হবে বিশ্বের সবচেয়ে ছোট কম্পিউটার নিয়ে, that's mean mini পিসি আমরা যেটাকে বলে থাকি।
জি,
পিসি এখন এতটাই ছোট যেটা আপনি ব্যাগে করে ক্যারি করতে পারবেন।
পকেট ক্যারি করতে পারবে।
আসসালামু আলাইকুম মাহিম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার সাথে ফার্স্ট ভিডিও হচ্ছে।
জি ভাই।
আজকে আমার বন্ধুদের জন্য কি কি কালেকশন রেখেছেন?
ভাই, আজকে আপনার ফ্রেন্ডদের জন্য মিনি পিসি থাকবে, ম্যাক মিনি থাকবে, ল্যাপটপ থাকবে, এসএফ টাওয়ার পিসিও থাকবে।
ওকে, আজকের ভিডিওতে সর্বোচ্চ মিনি পিসির ভিতরে কত জেনারেশন থাকবে?
আজকে সর্বোচ্চ আপনার থাকবে 12 জেনারেশন এবং সর্বনিম্ন থাকবে 4 জেনারেশন।
ঠিক আছে, প্রাইসটা কিন্তু সবচেয়ে বেস্ট প্রাইস চাই ভাইয়া।
জি ভাইয়া, ঠিক।
ওকে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো Dhaka New Elephant Road, Computer City Centre, Multiplan Center, Level 9, Shop 955, Bikrampur IT Point. আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01615846600, 01775846600।
আপনি থাকছেন, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই মাহিম ভাইকে পাবেন, অথবা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
জি ভাই, অবশ্যই। জি,
শুরুটা কি মিনি পিসি দিয়ে হবে নাকি অ্যাপেল দিয়ে হবে?
আমরা আজকে শুরু করব মিনি পিসি দিয়ে ভাই।
ঠিক আছে,
আজকে শুরু করে হাই কনফিগারেশন যেটা সেগুলো দিয়ে, হ্যাঁ, আপডেট থেকে।
একদম আপডেট থেকে।
এটা হচ্ছে Dell OptiPlex 5000 i3 12 generation.
এগুলা তো ডেস্কটপের প্রসেসর ইউজ করা হয়।
জি, ডেস্কটপের প্রসেসর ইউজ করা হয়। এটা হচ্ছে আপনার i3 12 generation, 256 GB NVMe SSD থাকবে এবং 16 জিবি DDR4 RAM থাকবে।
ওকে,
এটাতে আপনি দুইটি মনিটর ইউজ করতে পারবেন এবং পিছনে থাকবে চারটি ইউএসবি পোর্ট, একটি ব্রডব্যান্ড লাইনের port, হ্যাঁ, এবং ওয়াইফাই, ব্লুটুথ স্পিকার সবকিছু বিল্ট ইন থাকবে।
অবশ্যই USB 3। ওকে,
ঠিক আছে।
এটা সামনে আপনার type C port, USB port এবং মাইক্রোফোন থাকবে, ঠিক আছে, Microphone port.
ঠিক আছে। এটার প্রাইস কত থাকবে?
এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 35,000 টাকা। আজকে Robin Vlogs উপলক্ষে দিয়ে দিব মাত্র 29,990 টাকায় ভাই।
29,990 টাকায় Core i3 12 generation, 16 GB RAM দিয়ে, 256 NVMe দিয়ে, আপডেটের ভিতরে।
12 generation NVMe SSD দিয়ে, জি ভাই, আপডেটের ভিতরে।
এগুলো দিয়ে কি ধরনের কাজ করা যাবে ভাইয়া?
এগুলো দিয়ে আপনি যে কোনো কাজ, freelancing, outsourcing, video editing, graphic, সকল ধরনের কাজ যে কোনো আপনার করা যাবে এবং গেমিংও করা যাবে।
ঠিক আছে, এগুলো দিয়ে
জি, রাত দিন 24 ঘন্টা ইউজ করতে পারবেন ভাই,
লং টাইম ইউজের জন্য Brand PC তো অবশ্যই বেস্ট।
অবশ্যই বেস্ট। নেক্সট আমরা দেখাবো আপনার জাতীয় একটি প্রোডাক্ট, এটা হচ্ছে HP EliteDesk 800 G3, 6 জেনারেশন, জাতীয় একটি প্রোডাক্ট।
এটা কি 6 জেনারেশন?
এটা হচ্ছে i5 6 generation, 256 GB NVMe SSD, 8 GB DDR4 এর RAM দিয়ে আপডেট করা যাবে।
চাইলে কি আপডেট করা যায়?
এই যে এটা ভিতরের অংশটা ভাই দেখাই আপনাকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা NVMe SSD use করা আছে।
শিওর।
আপনি চাইলে এখানে আরেকটা ছাতা SSD বা ডুয়েল স্টোরেজ, জি, ছাতা SSD বা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন।
মানে ডুয়াল স্টোরেজ করে চালানো যাবে। ওকে,
এবং এটার মধ্যে আপনার এই যে দেখেন একটা স্লটের মধ্যে 8 জিবি লাগানো আছে, এটা দুইটা স্লট ইনস্টল করা যাবে, 8 8 16, 16 16, 32 জিবি পর্যন্ত করতে পারবেন।
চাইলে আরও একটা ইনস্টল করা যাবে। ওকে, আর প্রসেসর তো ডেস্কটপের সেম প্রসেসর থাকবে।
ডেস্কটপের সেম প্রসেসর থাকবে, জি।
আর প্রত্যেকটার সাথে বিল্ট ইন স্পিকার থাকে, ওয়াইফাই থাকে,
এটাতে স্পিকার, ওয়াইফাই, ব্লুটুথ সবকিছুই থাকবে, বরাবর প্রত্যেকটাতেই থাকে। এবং এটার মধ্যে আপনার দুইটা ডিবি পোর্ট থাকবে, একটি ভিজিএ থাকবে, জি।
ভিজিএ থাকবে, দুইটা ডিসপ্লে পোর্ট, একটা ভিজিএ। ওকে,
এবং সামনে আর পিছনে মিলিয়ে আপনার 6টি ইউএসবি পোর্ট থাকবে, ইউএসবি 3 হবে, জি।
এগুলা কিন্তু ব্ল্যাক হলেও USB 3 হবে। ওকে,
এবং ব্রডব্যান্ডের লাইন পোর্ট আপনার প্রত্যেকটা প্রোডাক্টেই থাকবে, জি।
ডিরেক্ট যেটা আর কি ল্যান পোর্ট।
এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 15,000 টাকা, আজকের অফার প্রাইসে দিয়ে দিব 12,990 টাকায় ভাইয়া,
মানে কি 13,000 টাকার কমে 6 generation setup.
বা 6 Generation set up, জি, i5 দিয়ে তাও আবার।
ওকে, অবশ্যই ভালো প্রাইস দিয়েছেন।
জি ভাই, thank.
প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবে,
জি ভাই, আমাদের প্রত্যেকটা মিনি পিসির সাথে থাকবে আপনার 3 মাসের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
3 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
800 G3, i5 7 জেনারেশনে, জি, i5 7 generation, same model, but ওটা 6 জেন, এটা হচ্ছে 7 জেনারেশন।
এটা কি 7 জেনারেশন? আগেরটার মডেলেই কিন্তু generation update. ওকে,
এটা i5 7 gen, 256 GB NVMe SSD এবং 8 জিবি র্যাম দিয়ে পুরো সেম প্রোডাক্ট, ঠিক আছে। এটার প্রাইস রেগুলার হচ্ছে 17 থেকে 18,000 টাকা ভাই, আজকে দিয়ে দিব 14,990 টাকায় ভাই, 90 টাকায়, জি, Special price.
আজকে কত থাকবে? 14,990 টাকা। অবশ্যই স্পেশাল প্রাইস। ভিডিওতে অনেকে COMMENT করে যে ভাইয়া এগুলা কি ধরনের কম্পিউটার, বড় যে কম্পিউটারগুলো থাকে এগুলার কি সেম?
সেম ক্যাটাগরির আপনার ওগুলোর পার্টসগুলো একটু বড় বড় থাকে বিধায় ওটা সাইজটা একটু বড় হয়, জি, ক্যারিও করতে পারবেন, সেম কাজ করা যাবে।
এগুলা পোর্টেবল, আপনি চাইলে ক্যারি করতে পারেন, সেম কাজ করা যাবে।
HP EliteDesk 800 G4, i5 8 generation ভাই, 8 generation.
Core i5 8 gen, 8500 processor থাকবে।
এটা হচ্ছে 8, জি, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা আপনার ট্রিপল স্টোরেজ ভাই।
আচ্ছা, একসাথে তিনটে স্টোরেজ, NVMe, SATA প্লাস আপনার হার্ড ডিস্কও ইউজ করা যাবে
এই যে আমি আপনার তিনটা স্টোরেজ, জি, এই যে, জি, এই যে দুইটা NVMe slot ভাই এটাতে, জি, এই যে একটা লাগানো আছে এখানে, আপনি চাইলে আরেকটা ইউজ করতে পারবেন NVMe।
মাদারবোর্ডে।
এবং এখানে আপনার এই যে দেখেন একটা পোর্ট দেখা যাচ্ছে, এই যে পোর্টটা, এটাতে আপনি একটা ছাতা এসএসডির ক্যাচিং পাওয়া যায়।
ঠিক আছে। হুম হুম হুম
ওই ক্যাচিংটা যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন তখন আপনি এখানে আরেকটা হার্ড ডিস্ক বা এসএসডি ইউজ করতে পারবেন।
হুম হুম এক্সট্রা একসাথে ট্রিপল এসএসডি অথবা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন।
জি জি, ইউজ করা যাবে। যে এরপরে আপনার দেখেন এটার মধ্যে আপনার যে এই একটা পোর্ট থাকছে, এটা হচ্ছে আপনার গ্রাফিক্সের পোর্ট, আপনি চাইলে গ্রাফিক্স ইউজ করতে পারবেন।
ঠিক আছে। হুম হুম মিনি পিসির যে গ্রাফিক্স কার্ডগুলো থাকে চাইলে ইউজ করা যাবে।
জি, চাইলে ইউজ করা যাবে। এটার মধ্যে আপনার ব্লুটুথ স্পিকার সবকিছু বিল্টিন থাকবে।
ওকে। হুম হুম
র্যাম এটাতেও আপনার 16 16 32 করতে পারবেন। ওয়াইফাই, ব্লুটুথ স্পিকার বিল্টিং, এটা দিয়ে আপনি তিনটা মনিটর ইউজ করতে পারবেন, ঠিক আছে, একসাথে আউটপুট দেওয়া যাবে।
বিল্ট ইন স্পিকার একসাথে ডিসপ্লে আউটপুট দেওয়া যাবে তিনটা। ওকে, এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা, আজকের অফার প্রাইস দিয়ে দিব 17,990 টাকা।
8 জেনারেশন পিসি, এইটা দিয়ে কি ধরনের কাজ ভালোভাবে করা যাবে?
8 জেনারেশনের পিসি। এটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ, তো আপনার সবচেয়ে ভারী কাজ হচ্ছে গ্রাফিক্সের কাজ।
হুম হুম হুম
এই গ্রাফিক্সের কাজই আপনি এটা দিয়ে খুব ভালো মানে করতে পারবেন। তারপরে আপনারা যারা আবার মনে করেন একটু গ্রাফিক্স কার্ড সহ চাচ্ছেন তাদের জন্য যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের P330, ঠিক আছে, জি P330 মডেলের একটি।
ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, এটার মডেল আর কনফিগারটা?
এটা হচ্ছে আপনার i5 8 generation, 256 GB NVMe SSD, 16 GB DDR4 RAM দিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুইটা NVMe slot থাকবে, দুইটা NVMe slot, জি, এবং দুইটা RAM slot থাকবে।
একসাথে। আর গ্রাফিক্সটা
গ্রাফিক্স কোয়াড কোরের আপনার 2 জিবি থাকবে। দেখেন এটাতে 2 জিবি থাকবে, জি।
2 জিবি। হুম হুম
এটাতে আপনি চাইলে 6টা মনিটর ইউজ করতে পারবেন। যে আপনার গ্রাফিক্সের পোর্ট থাকবে
এক্সট্রা গ্রাফিক্সের পোর্ট থাকবে 4টা,
চারটি, হ্যাঁ, আর পিসির সাথে থাকবে আপনার একটা ডিপি পোর্ট, একটি HDMI port, আউটপুট করা যাবে, জি।
এগুলো দিয়ে ডিসপ্লে আউটপুট দিবে। ঠিক আছে।
এটাতে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার এটার 30 থেকে 35 হাজার টাকা।
আজকে
আজকের অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 24,990 টাকায় ভাই
24,990 টাকায় 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, যেটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিট ভালোভাবে করা যাবে,
সহ, জি। কাজ খুব ভালো, মানে যে হাই কনফিগারেশনের কাজগুলো আপনি এটা দিয়ে করতে পারবেন।
প্লাস রেন্ডারের ক্ষেত্রে টাইমটা কম লাগবে।
জি জি,
ঠিক আছে। আর ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস সবগুলোর সাথে সেম।
সেম, জি। অ্যাপেল ব্র্যান্ডের ম্যাক মিনি, ম্যাক মিনি, জি, ম্যাক মিনি লেট 2014, Core i5, 1 TB hard disk এবং 8 জিবি র্যাম দিয়ে।
খুবই ফেমাস প্রোডাক্ট। configure
এটাতে দেখেন কি কি পাবেন। এটাতে আপনার চারটা ইউএসবি পোর্ট থাকবে, দুটি থান্ডারবোল্ট পোর্ট থাকবে, একটি HDMI port থাকবে এবং ব্রডব্যান্ড লাইনের পোর্টও থাকবে।
ল্যান্ড পোর্ট থাকবে। হুম হুম
এটাতে আপনি একটি micro SD memory card use করতে পারবেন এবং জি, এটাতে আপনার হেডফোন লাইন, মাইক্রোফোন পোর্ট সব কিছুই থাকবে।
বড়গুলা। ওকে,
এটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 40 থেকে 36 হাজার টাকা। আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব 19,990 টাকায় ভাইয়া।
আজকে কত থাকবে? অর্ধেক দামে বলা যায়, একদম অর্ধেক দামে ম্যাক মিনি যারা চান
জি ভাই, অর্ধেক দাম, অর্ধেক দামে ম্যাক মিনি পাবে আপনার 2014 সালের Core i5-এর, তাও আবার স্পেশাল প্রাইস, ঠিক।
অবশ্যই স্পেশাল প্রাইস দিয়েছেন। এগুলোর সাথে ওয়ারেন্টি কি একটু চেঞ্জ থাকে?
এগুলো আপনার না, এটা আমরা ম্যাক মিনি তো আমরা আপনার 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে, আর যারা ভিডিও দেখে অবশ্যই আপনার সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চায়, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করলেই তো হবে।
হবে, জি।
ঠিক আছে।
তারপরে যারা অনেকে মনে করেন যে ভাই আমার একটু বাজেট কম, আমার আর কি যে কোনো আর কি হালকা পাতলা কাজ করতে পারলে চলবে, তাদের জন্য আমরা আর কি নিয়ে আসলাম যে M93P Lenovo ব্র্যান্ডের থিঙ্ক সেন্টার, i3 4 generation, 128 GB SSD, 4 GB RAM দিয়ে, 4 জিবি র্যাম দিয়ে প্রাইস পড়বে 6990 টাকা, সাথে এসএসডি।
আচ্ছা, লেনোভো। হুম হুম 27 জি থাকবে, ঠিক আছে।
এবং DDR3 4 GB RAM থাকবে।
কেউ চাইলে কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবে।
নিতে পারবে, জি।
ঠিক আছে, 6990।
এটা 990 টাকা হচ্ছে 4 জিবি দিয়ে, এবং 8 জিবি দিয়ে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস পড়বে 7290 টাকায়।
মানে 200-300 টাকা কম বেশি হবে।
জি, 8 জিবি র্যাম নিলে।
ঠিক আছে, 8 জিবি র্যাম নিলে। ওকে, অবশ্যই কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
জি, এরপর আমরা আপনাদের কাছে দেখাবো এসএফএফ টাওয়ার পিসি।
যেগুলো মিনি থেকে বড়।
এটা বড়, জি।
হুম হুম
এটা হচ্ছে i5 8 generation, 256 GB SSD, 16 GB RAM দিয়েও হবে এবং 8 জিবি র্যাম দিয়েও হবে।
ওকে,
এটা 8 জিবি র্যামের প্রাইস আমাদের রেগুলার ভিডিওতে প্রাইস থাকতো 22,000 টাকা। আজকে আমরা Robin Vlogs এর পক্ষ থেকে দিয়ে দিব মাত্র 19,990 টাকায় ভাইয়া।
এসএসএফ যেগুলা।
জি, এসএফএফ টাওয়ার পিসি।
ওকে, এগুলা কিন্তু আরো ভালোভাবে কাস্টমাইজ করা যায়।
জি, 19,990 টাকা হলে আপনি 8 generation i5 256 GB SSD 8 GB RAM দিয়ে নিতে পারবেন এবং এর পাশাপাশি জি কোয়ান্টিটি পাবেন।
ঠিক আছে, ওকে, আর এগুলোর তো কোয়ান্টিটি আছে।
তারপরে আমাদের কাছে থাকবে লেনোভো ব্র্যান্ডের i5 10 generation, 256 GB SSD, 8 GB RAM দিয়েও নিতে পারবেন এবং 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়েও নিতে পারবেন। 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে প্রাইস পড়বে 36 থেকে 38,000 টাকা। আজকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো 33,490 টাকায় ভাই।
10 Gen 256 8 GB RAM দিয়ে
এই 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে হিউজ ডিসকাউন্টে দিয়ে দিব ভাই আজকে।
হিউজ ডিসকাউন্টে প্রাইস বলা যায়। ঠিক আছে,
পাশাপাশি আমাদের কাছে থাকবে ল্যাপটপ ভাই।
হুম হুম
যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে Core i5 8 generation, 256 GB SSD, 16 GB RAM দিয়ে। এটা হচ্ছে টাচ স্ক্রিন ডিসপ্লে। এই যে দেখেন, টাচ স্ক্রিন ডিসপ্লে, পুরো 360 degree ভাই, ইয়োগা, হ্যাঁ, X1 yoga মডেলের।
ThinkPad series
এটা 360 ডিগ্রি টাচ স্ক্রিন। এটার সাথে আপনার একটা পেন পেয়ে যাবেন। এই যে দেখেন, অরিজিনাল একটি পেন থাকবে।
অরিজিনাল। ওকে,
এটা আপনি চাইলে অরিজিনাল পেন দিয়ে কাজ করতে পারবেন।
এটার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ভাই 35 থেকে 40 হাজার টাকা। আজকে আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 37,990 টাকায়।
টাচ ডিসপ্লে, ঠিক আছে, প্রত্যেকটাই বাহিরের প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট,
টাচ ডিসপ্লে ভাই, 360 ডিগ্রি। এই যে দেখেন, এই যে প্রোডাক্ট চলতেছে, এটা 8K ভিডিও চলতেছে। জি, সেম প্রোডাক্ট ভাই। একটু কম প্রাইসের মধ্যে আমাদের কাছে আর কি একটি ল্যাপটপ চান যে ভাই আমার কোনো রকম শুধু ফেসবুক বা ইউটিউব চললেই চলবে, আর কিছু লাগবে না, এরকম অনেক লোক আছে ভাই।
রাইট।
তাদের জন্য আমরা নিয়ে আসলাম ক্রোমবুক।
ভিডিও দেখতে চাই,
জি, HP Chromebook 2 GB এবং 32 জিবি দিয়ে এবং 4 জিবি 64 জিবি দিয়েও হবে।
ব্রাউজিং করা, ভিডিও দেখা, ফেসবুক চালানো আরামে চলবে।
জি, সবকিছু চলবে। জি, অনলাইনের কাজ যা আছে আপনি সকল কাজই এটাতে করতে পারবেন, অনলাইনের কাজগুলো।
এটার প্রাইস
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 10,500 টাকা। আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দেবো 7,490 টাকা।
7490 টাকায় ল্যাপটপ, কাজের জন্য, ভিডিও দেখার জন্য বেস্ট।
জি ভাই, ল্যাপটপ একদম পুরো ফুল ফ্রেশ ভাই, দেখছেন, একদম পুরো ফুল ফ্রেশ ল্যাপটপ।
ওকে,
তারপর থাকবে আপনার সারফেসের একটি ল্যাপটপ।
খুবই স্মার্ট ডিভাইস।
জি, একদম স্লিম বললেই চলে, ঠিক আছে। এই যে দেখেন, সারফেস ল্যাপটপ 2, i5 8 generation, 256 GB SSD, 8 GB RAM দিয়ে ফুল এইচডি ডিসপ্লে থাকবে ভাই। এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 40,000 টাকা। আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 35,990 টাকায়।
35,990।
জি, 35,990 টাকা হলে যে দেখেন, সিলভার কালারের একটি পুরো ফুল ফ্রেশ, একটা স্ক্র্যাচও পাবেন না ভাই।
সিঙ্গেল একটা স্ক্র্যাচও নাই।
না, একটা স্ক্র্যাচও থাকবে না, পুরো ফুল ফ্রেশ একটি নতুনের মতো দেখতে পাই।
ওকে,
তারপরে আপনাদের কাছে আমার আরো প্রোডাক্ট থাকবে, যেটা হচ্ছে রাইজেনের একটি প্রোডাক্ট, HP EliteBook 845 G7, 845 G7।
এটা হচ্ছে AMD processor দিয়ে।
জি, এটা হচ্ছে Ryzen 5, 256 GB SSD, 16 GB RAM দিয়ে ভাই। ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড সহ থাকবে, ঠিক আছে? এটা পুরো ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবে। যারা রাইজেনের প্রোডাক্ট আর কি খুঁজে, অনেকে যে ভাই আমার ইন্টেল প্রসেসর হয় না, রাইজেনের জন্য দরকার, তাদের জন্য আমরা যেগুলো নিয়ে আসলাম। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 35 থেকে 36,000 টাকা। আজকের অফারের প্রাইস দিয়ে দিব মাত্র 33,000 টাকা।
ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছেন এটা কি একদম ফিক্সড?
একদম ফিক্সড প্রাইস ভাই, ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট দিয়ে অবশ্যই।
জি, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
এই আমাদের ল্যাপটপের ওয়ারেন্টি থাকে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
প্রত্যেকটাই বাইরের প্রোডাক্ট এ গ্রেডের হবে ইনশাল্লাহ।
বাইরের প্রোডাক্ট এ গ্রেডের হবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিক্রমপুর IT পয়েন্টের সৌজন্যে একটি ল্যাপটপ ক্যারি ব্যাগ থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যারি ব্যাগ থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অবশ্যই।
আমরা আরো প্রোডাক্ট দেখাবো আপনাদের জেডবুক সিরিজের মোবাইল ওয়ার্ক স্টেশন।
মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ যেগুলা।
এটা হচ্ছে i5 10 generation, HP ZBook 14 G7, i5 10 generation, 512 GB SSD, 16 GB RAM দিয়ে।
হুম হুম এটার model
এটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্টও থাকবে।
ফিঙ্গারপ্রিন্ট কি কাজ করে?
জি, 100% কাজ করবে ভাইয়া। এটা হচ্ছে পুরো ফুল মেটাল বডি, ঠিক আছে?
পুরোটাই
পুরো ফুল মেটাল বডি, যে দেখেন, এই যে পুরো ফুল মেটাল বডি, ঠিক আছে?
প্লাস রাফ অ্যান্ড টাফ কাজের জন্য বেস্ট।
বেস্ট। জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার ভাই 45,000 টাকা।
আজকে কত থাকবে?
আজকে আমরা অফারের প্রাইস দিয়ে দিব মাত্র 41,000 টাকায়।
41,000 টাকায় i5 10 gen দিয়ে,
10 জেনারেশন জেডবুক ফায়ারফ্লাই সিরিজের একটি ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের থিনবুক। এটা হচ্ছে ওপেন বক্সের একটি প্রোডাক্ট ভাই।
একদম স্লিম,
ওপেন বক্সের প্রোডাক্ট বললে আপনারা কিভাবে বুঝবেন? এটা হচ্ছে 13 generation ভাই,
look like new. Core i5 হবে নাকি Core i3?
Core i5 13 generation ভাই।
মানে একদম প্রফেশনাল কাজের জন্য।
জি, এটা হচ্ছে 256 GB SSD, 8 GB RAM দিয়ে। দেখেন, একটাই স্ক্র্যাচ থাকবে না, পুরো ওপেন বক্সের প্রোডাক্ট আর কি ভাই, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 70 থেকে 80,000 টাকা। আজকে আমরা Robin Vlogs থেকে উপলক্ষে দিয়ে দিব মাত্র 65,000 টাকায়,
65,000, Core i5 13 generation.
13 Generation ভাইয়া, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
ঠিক আছে, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
একটু ভালো মানের ডিসপ্লে সহ একটি ল্যাপটপ চাচ্ছেন বা বড় ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য এটা নিয়ে আসলাম।
বড় ডিসপ্লে চাই, এটা কত? 15.6,
জি, 15.6। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের P1 সিরিজের একটি laptop, Core i7 দিয়ে ভাই, Core i7 এর 10 generation, Core i7 10 gen, 512 GB SSD, 16 GB RAM দিয়ে এবং 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, রাইজেনের একটি গ্রাফিক্স কার্ড, ঠিক আছে?
Core i7 দিয়ে। ওকে,
এটার আপনার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 70 থেকে 75,000 টাকা। আজকের আমরা প্রাইস দিয়ে দিব মাত্র 65,000 টাকা ভাই, 4K display দিয়ে।
65,000।
জি, 4K,
সাথে যে চার্জার থাকে, অ্যাডাপ্টার থাকে অরিজিনাল প্রত্যেকটার সাথে।
এটা অরিজিনালটা থাকবে। জি, 4K display এবং ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছুই থাকবে ভাই।
ওকে, 15.6 ডিসপ্লে,
জি, তারপর আপনার অনেকে 360 যারা আর কি চায় যে আমার একটু রোটেট করা লাগবে এবং আমার একটু ডিসপ্লে বড় লাগবে, তাদের জন্য আমরা নিয়ে আসলাম এই যে ডেল ইন্সপিরন আপনার 15 স্ক্রিন, আপনার এই যে 15.6 এর মধ্যে, ঠিক আছে?
রাইট, প্লাস টাচও হবে।
এটা টাচ স্ক্রিন ডিসপ্লে, পুরো ফুল এইচডি ডিসপ্লে দিয়ে। এটা হচ্ছে আপনার Core i5, sorry, Core i7 12 generation, Core i7 12 generation, 512 GB SSD এবং 16 জিবি র্যাম দিয়ে এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে ভাই।
Core i7 12 gen. যারা প্রফেশনালি কাজ করতে চায়, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিট,
জি, 2 জিবি। এই যে দেখেন ভাই, ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর একটি কোয়ালিটি।
2K হবে নাকি ফুল এইচডি?
এটা হচ্ছে আপনার ফুল এইচডি ডিসপ্লে দিয়ে 1920 by 1080, i7 12 generation ভাই, i7 12 generation.
1920 1080 FHD. Okay,
এই যে দেখেন, পুরো ফুল ফ্রেশ একটি প্রোডাক্ট, 512, 16 জিবি এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, বক্স কন্ডিশনের।
লুক লাইক বক্স কন্ডিশন আর কি।
এটা ওপেন বক্সের প্রোডাক্ট ভাই, ঠিক আছে? এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 80,000 টাকা।
এটার প্রাইস
আজকে আমরা 10,000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিব ভাই।
10,000 টাকা ডিসকাউন্ট সিঙ্গেল একটা ল্যাপটপে।
10,000 টাকা ডিসকাউন্ট সিঙ্গেল একটা ল্যাপটপ ভাই। এটা হচ্ছে মাত্র 70,000 টাকা দিয়ে দিব ভাই, 70,000 টাকা।
কত রাখবেন? 70,000 টাকা। যারা Robin Vlogs এর ভিডিও দেখে আসবে সম্মান হিসাবে ক্যারি ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপে।
ক্যারি ব্যাগ থাকবে প্রত্যেকটি ল্যাপটপ। আমাদের কাছে আপনারা যে কোনো কনফিগারেশনের ল্যাপটপ এবং অ্যাসেপ্ট আরপিসি বলেন, ম্যাক মিনি বলেন এবং মিনি পিসি বলেন, সকল প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
আপনি যতদিন পরেই ভিডিওটা দেখেন কালেকশন থাকবে, যখন যেটা লাগবে যোগাযোগ করলে নিতে পারবে।
থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে, আর আপনাদের কাছ থেকে যারা ডেলিভারির মাধ্যমে নিতে চাচ্ছে, অপশন তো দুটো, একটা হচ্ছে শপে আসতে হবে, আরেকটি হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি, আমার যারা আর কি ঢাকার বাইরে থেকে অনেকের পছন্দের প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, ঘরে বসেই চাচ্ছেন, তাদের জন্য মাত্র 500 টাকা বিকাশ পেমেন্ট করলেই বাকি টাকা আপনার কুরিয়ার থেকে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন।
যারা শপে আসতে চাচ্ছে তাদের জন্য শপের লোকেশনটা আরেকবার বলে দিবেন।
Dhaka New Elephant Road, Computer City Centre, Multiplan Center, Level 9, Shop 955, Bikrampur IT Point.
আপনি থাকছেন, যারা ভিডিও দেখে আসবে আপনাকে পেয়ে যাবে।
জি, আমাকে অবশ্যই পেয়ে যাবে।
ঠিক আছে মাহিম ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাইয়া, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।